রহমতুল্লাহ বারাকাতু। আজকে দেখাবো আমাদের নিজস্ব কারখানার চার্জার। আমাদের থেকে কম রেটে ইনশাল্লাহ চার্জার কোথাও থেকে পাবেন না, নিতে পারবেন না, কারণ আমরা সরাসরি চায়না থেকে মাল করি। এবং আমরা এই দেখেন, এই যে আমাদের এই যে পিসিবি, এই সমস্ত পিসিবি নতুন পিসিবি দিয়ে চার্জার বানাই। এই দেখেন এক একটা পিসিবি এইরকম ভাঙ্গে, এই দেখেন এই যে এই যে একটা, এইটাতে চার্জার বানাই। তো আমাদের পিসিবিগুলি একদম সম্পূর্ণ নতুন। আর এই চার্জারগুলি মাত্র পঁয়ত্রিশ টাকা করে সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন। আপনি হাতে পাইয়া দেখা তারপর টাকা দিবেন। আমাদের একটা চার্জার আমরা দেখাচ্ছি, যে খুলছিলাম একটু আগে, এই দেখাচ্ছি আপনাদেরকে। এরকম খুদাই করা সিম্ফনি লেখা থাকবে, দেখেন একদম খুদাই করা সিম্ফনি লেখা আছে, দেখছেন, এরকম থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা মাল পাঠাই, টেকনাফ থেকে তেতুলিয়া, মানে আপনার দোকানে ঠিকানা দিবেন, দোকানে পৌঁছায় দেওয়া হবে। আপনার যদি বাসার ঠিকানা দেন তাহলে বাসায় পৌঁছায় দেওয়া হবে, কোনো সমস্যা নাই। কিন্তু এই চার্জারটা খুচরা না, পাইকারি মাত্র পঁয়ত্রিশ টাকা। আবার অনেকেই এক পিস চার্জার জন্য ফোন দিয়েন না। আচ্ছা, তো আমরা দেখাই লাইটের চার্জার। এই লাইটের চার্জার যেগুলি, এই লাইটের চার্জার মাত্র চল্লিশ টাকা করে। যদি কেউ প্যাকেট নেন তাহলে আরও দু এক টাকা বাড়বে। এই দেখেন লাইটের চার্জার, এই চার্জারটাকে বলা হয় two light charger. Two light মানে প্রথমে একটা দিবেন, একটা লাইট জ্বলবে, যখন চার্জ শেষ হয়ে যাবে তখন অন্য একটা লাইট জ্বলবে। হয়তো প্রথমে লাল জ্বলবে, যখন চার্জ শেষ হয়ে যাবে তখন সবুজ জ্বলবে। এটাকে বলা হয় টু লাইট। তো আমি আরও কিছু চার্জার দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের আই পাওয়ার চার্জারগুলি, আই পাওয়ার চার্জারগুলি কোথায় এখানে? এই যে আই পাওয়ার চার্জার, এই পাই চার্জারগুলো আমাদের থেকে স্বল্প মূল্যে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় হাতে পাইয়া দেখা তারপর টাকা দিবেন। আর যারা নিবেন তারা ব্যাংকের মাধ্যমে টাকা লেনদেন করবেন। ব্যাংকের মাধ্যমে দিলে দেখা যায় আপনার একটা ডকুমেন্ট থাকে যায়। এই যেরকম আমাদের ইয়ার নাম হচ্ছে, দোকানের নাম হচ্ছে মুসলিম টেলিকম। আমাদের দোকানের যে এই দেখেন আমাদের দোকান মুসলিম টেলিকম, এবং ব্যাংকের চেকও থাকবে মুসলিম টেলিকম। দেখে আপনি পরে টাকা দিবেন। আর সরাসরি দোকান থেকে এসে মাল নেবেন সব থেকে ভালো। একদিনে পরিচয় দেবেন, সারা বছর মাল নেবেন, আমরা সারা বছর মাল পাঠাই দেবো, কোনো সমস্যা নাই। মানে আপনি হাতে পাইয়া দেখে তারপরে টাকা দিবেন, কোনো সমস্যা নাই। আমাদের আরও একটা চার্জার আছে, বিখ্যাত চার্জার, এই যে টিপিলিংক চার্জার, এটা কিন্তু রাউটারের চার্জার। তো এই চার্জারটাও দেখাচ্ছে আপনাদেরকে খুলে। এই যে এই এই চার্জারটাই দেখেন, এই যে টিপিলিংক এর একদম খুদাই করা লেখা থাকবে টিপিলিংক। তো এই চার্জারটা যদি প্যাকেট ছাড়া নেন তাহলে পঁয়ষট্টি টাকা, আর যদি প্যাকেট সহ নেন তাহলে অল্প কয়েক টাকা বাড়বে। আর বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন। এই চার্জারগুলিও খুব ভালো। আমাদের কাছে দুই ধরনের চার্জার পাওয়া যায়, গ্যারান্টি, নন গ্যারান্টি। যেহেতু আমরা বিক্রি করি, অন্য গ্যারান্টিও বিক্রি করি, নন গ্যারান্টিও বিক্রি করি। আপনি যেটা নিতে চান ওটাই নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আমরা গ্যারান্টি দিতে কোনো দ্বিধাবোধ করি না। কাস্টমার যখন আসে তখনই আমরা গ্যারান্টি চার্জার যেগুলি রিপ্লেসের চার্জার দিয়ে দিই সাথে সাথে। তো আমাদের দোকানে আরও কিছু চার্জার আছে। এটা হচ্ছে রিয়েলমি চার্জার, হ্যাঁ, তেত্রিশ ওয়াটের চার্জারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু তেত্রিশ ওয়াট।
অ্যান্ড্রয়েডের যত চার্জার আছে আমরা নিজস্ব বানাই, কারণ এই চার্জারগুলি যদি চায়নারা চায়না থেকে পিসিবি লাগাইয়া একদম সম্পূর্ণ এই ইনটেক করে দেয়, তাহলে এক একটা চার্জারের পিছনে পঞ্চাশ টাকা শুধু ব্যাট দিতে হইব। আমরা প্রত্যেকটা চার্জার এরকম পিসিবি এরকম নিয়ে আসি, দেখেন এই যে পিসিবিগুলি, এই যে এরকম পিসিবিগুলি আমরা নিয়ে আসি অ্যান্ড্রয়েড, এটা অ্যান্ড্রয়েডের পিসিবি না, মানে এরকম পিসিবি নিয়ে আসা তারপরে এই চার্জারগুলি বানাই বাংলাদেশে বসে, যার কারণে আমাদের একটু খরচটা কম পড়ে। আমাদের কাছ থেকে যে কোনো অ্যান্ড্রয়েডের চার্জার নিতে পারবেন। এই যে অ্যান্ড্রয়েড চার্জারগুলো দেখান, অ্যান্ড্রয়েড চার্জারগুলো কোথায়?
ওই যে
ওই দেখেন এই যে অ্যান্ড্রয়েড চার্জার, এই চার্জারগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন সবচেয়ে কম দামে এবং নিয়ে আপনি ভালো একটা রেটে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। আর আমরা এইগুলোও গ্যারান্টি দিই, এক হান্ড্রেড পার্সেন্ট ফাস্ট চার্জ হবে এগুলি, যেগুলি অ্যান্ড্রয়েড চার্জার। এই যে দেখেন, এই যেটা, এটা হচ্ছে আঠারো ওয়াটের চার্জার, চার্জার দেখাই, এই দেখেন এই যে এটা হচ্ছে আঠারো ওয়াট এই চার্জার। তো এটা হচ্ছে তেত্রিশ ওয়াট। আমরা এখানে হ্যাঁ এই প্রত্যেকটা মাল আলহামদুলিল্লাহ আমাদের কাছে আছে।
এমআই, স্যামসাং।
এই দেখেন এই যে এগুলি সব কিন্তু চার্জার, হ্যাঁ এই চার্জার আছে, হেডফোন আছে, আপনার যা লাগে একটা মোবাইল টেলিকমের জন্য যা লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের আমাদের দোকানের কিছু সদস্যদেরকে দেখায় যেন আপনারা সরাসরি ভিডিও কল দিয়া দেখে নিতে পারবেন। এই হচ্ছে মুসলিম ভাই, ওনার সাথে প্রায় সময় ভিডিও কলে দেখে নিতে পারবেন। তাহলে সালাম দেন সবাই রে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, উনি সবাই সালাম দিচ্ছে। আর এ হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ার সাহেব, উনি সবসময় এই কাজগুলি করে থাকে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আর আমাদের এই দেখেন এই যে এই কন্টিনিউ করে এই যে এই বক্সে করে আমরা পিসিবি আনি। এই দেখেন এই প্রত্যেকটা বক্স দেখছেন, দেখতে পাচ্ছেন আপনারা? এই বক্সটা খুলে দেখান। এই দেখেন এই যে এই কিন্তু সব পিসিবি একদম চায়না থেকে আসে, এরকম বক্স সহকারে আসে।
চায়না থেকে আসে।
দেখেন এই যে পিসিবি আমরা কাছে থেকে দেখাচ্ছি, এই দেখেন এই দেখেন। তো বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন সব থেকে কম দামে এই চার্জারগুলি আমাদের কাছ থেকে। তো আমরা এই দেখেন এই যে এই যে মাল পাঠাইতেছি, এই যে একজন অর্ডার করছে এই মালগুলি পাঠাইতেছি, এই যে আরেকজন অর্ডার করছে এগুলি পাঠাইতেছি। তো বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন। আর বেশি নেওয়ার ক্ষেত্রে অল্প কয়েক টাকা আপনারা এই ব্যাংকের মাধ্যমে কিছু টাকা দিবেন আগে, যে ভাই আমি দশ হাজার টাকা মাল নিব, এই যে পাঁচ হাজার টাকা আপনি ব্যাংকে দিয়ে দিলাম। ব্যাংকে দিলে একদম নিরাপদ, কারণ ব্যাংক কেউ মানে আপনার বিকাশে দিলে অনেক সময় একটু ইয়া করে যে টাকাটা মাইর দেয় কিনা, কিন্তু ব্যাংকে টাকা মাইর যায় না। আর সরাসরি ওনার নামে অ্যাকাউন্ট, ওনার দেখে আপনার চার্জার নিতে পারবেন। আমাদের কাছে সিম্ফনি, অ্যান্ড্রয়েড যে কোনো চার্জার আর যে কোনো হেডফোন এবং যে কোনো মেমোরি, মেমোরি যত লাগে নিতে পারবেন ইনশাল্লাহ। এই মেমোরিগুলির দাম হচ্ছে তো এইট জিবি হচ্ছে একশো চল্লিশ টাকা এইট জিবি, হ্যাঁ, আর ষোলো জিবি পর্যায়ক্রমে কিছু কিছু দাম বাড়বে। আপনারা ওনার কাছ থেকে এই যে এই ভাইয়ের কাছ থেকে সরাসরি ভিডিও কল দিয়ে জানিয়ে নিতে পারবেন, উনি সবসময় ভিডিও কলে থাকে আর কি। হ্যাঁ, তো আমাদের এই যে আরও কিছু ইয়া আছে, এই যে তিনশো তিরিশ কিছু হেডফোন আছে স্যামসাং এর অরিজিনাল, এইগুলো নিতে পারবেন মাত্র তিরিশ টাকা করে, বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন।
মাত্র তিরিশ টাকা।
এই যে এটি, এই হেডফোনটি।
এটা কিন্তু ভালো। আর এর মধ্যে কিন্তু দুইটা আছে, একটা হচ্ছে তিরিশ টাকা আর আছে পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ, আর পঁয়ত্রিশ টাকারটা একটা ঘ্রাণ আছে এটার মধ্যে, একটা মানে ঘ্রাণ দেখে পরে মানুষ নেয় আর কি। যারা আমাদের এখানে যারা ব্যবসায়ী, লোকাল ব্যবসায়ী আছে, ওরা আগে প্রথমে এটা হেডফোনটা খুলে একটা ঘ্রাণ সঙ্গে। তো আমাদের কাছে যে কোনো নিতে পারবেন। এই দেখেন, আর এই কেবলগুলো নিতে পারবেন সবচেয়ে কম দামে, যে কেবলগুলো, এই যে আমি দেখাই যে কেবলগুলো, এগুলো কিন্তু ফাস্ট চার্জিং এর কেবল। হ্যাঁ, তো অনেক কিছু আছে যে আমি ভিডিও লম্বা হয়ে যাবে, এই জন্য সরাসরি দোকানে আসা দেখাতে নিতে পারবেন। আমি দোকানের শাটারটা দেখাচ্ছি, দোকানে আসার ঠিকানাটা শুধু একটু ফোনে জানিয়ে আসবেন অথবা এই ঠিকানা দেখে আসবেন। আমি ঠিকানা দেখাচ্ছি আপনাদেরকে। এ হচ্ছে মুসলিম টেলিকম। হ্যাঁ, এই যে মুসলিম টেলিকম। আর এটা হচ্ছে যাবতীয় মোবাইল এক্সেসরিজ পাওয়া যায়। দেন এই যে একশো চার নাম্বার দোকান, সরি হ্যাঁ একশো চার নাম্বার চতুর্থ তলা, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট। এই যে মুসলিম টেলিকম বললে আসবেন। হ্যাঁ, এই দেখেন মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেখে তারপর আসবেন। এই দেখেন, হ্যাঁ স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে।
স্ক্রিনে মোবাইল নাম্বার দিয়ে দিব।
আর যারা এই চ্যানেল সাবস্ক্রাইব করে না তারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।